নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ তোমাদের বাঁধাকপি দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও বাড়িতে একবারও তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। তো এই বাঁধাকপিটা আমি পুরো ব্যবহার করব না, তো বাঁধাকপিটা কেটে আমি অর্ধেকটা ব্যবহার করব। তো অর্ধেকটা সরিয়ে রেখেছি আর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। তো দেখো, বাঁধাকপিটা একটু টাইট দেখে কিনবে সব সময়, তাহলে কিন্তু বাঁধাকপিগুলো খেতে দারুণ লাগে। তো এখন দু টুকরো করে কেটে নিয়ে আমি বাঁধাকপির যে শক্ত অংশটা আছে, শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে বাঁধাকপিটা একদম সরু সরু করে কেটে নিতে হবে।
এখানে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো।
তো এখানে আমার বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গেছে। চাকুটা আমি সাইডে সরিয়ে রেখেছি। তো দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ঠিক বাঁধাকপিটা এরকমভাবে কেটে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর বাঁধাকপিটা আমি গোটা থাকতেই জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তার জন্য এখন আর আমি ধুয়ে নেব না। তো বাঁধাকপির মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো। কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। তো এখানে আমি মুসুরির ডাল নিয়েছি 100 গ্রাম।
আধা ঘন্টা আগে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম।
এবার ডালটা আমি সাইডে সরিয়ে রাখছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে ভিজানো ডালটা আমি নিয়ে নেব। ডালের মধ্যে একদমই যাতে জল না যায়, জলটা ভালো করে নিগড়ে এর মধ্যে ডালটা নিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, এখানে কিন্তু একদমই মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আমি মিক্সিং জারটা সাইডে সরিয়ে নিচ্ছি। এবার রেস্টে রাখা বাঁধাকপিটা নিয়ে নিলাম। তো দেখো, বাঁধাকপিটা একদমই নরম হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ঠিক এইভাবে কিছুটা হাতের মধ্যে নিয়ে চেপে জলটা বের করে নিতে হবে, বাঁধাকপির গায়ে যাতে একদমই জল না থাকে। এবার একটা থালার উপর আমি নামিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমার সব বাঁধাকপি থেকে জল বের করে নেওয়া হয়ে গেছে। এখন দেখো, এইভাবে আমি বাঁধাকপিটা ছাড়িয়ে নিয়েছি। তো এবার বাঁধাকপির মধ্যে দিয়ে দেব ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো।
বাঁধাকপির তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া গুঁড়ি আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ি। তো এই চামচের 3 ভাগের 1 ভাগ করে আমি জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি 3 ভাগের 1 ভাগ। আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ি হাফ চামচ। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি ডাল পেস্ট করাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি থালায় ভালো করে ছড়িয়ে নেব। এইভাবে আমি পুরো থালায় সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি চামচ দিয়ে সমান করে নিয়েছি। এই থালাটা এবার ভাপে বসিয়ে নেব। তো আগের থেকে আমি একটা স্ট্যান্ড দিয়ে কিছুটা জল কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। এবার থালাটা বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ওয়েট করব। তো 10 মিনিট পর দেখো একদমই কিন্তু ভাপটা আমাদের একদম পারফেক্ট হয়েছে, কাঠির গায়ে কিছুই লাগছে না। তো আমাদের তৈরি হয়ে গেছে বাঁধাকপির ধোকা। ধোকাটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাদাম, আর দিয়ে দেব 1 চামচ চালমগজ, আর দিয়ে দিচ্ছি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা ব্যবহার করবে। আর এখানে কিছুটা দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। দিয়ে ঢাকনা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। তো দেখো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে ধোকাটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি কেটে নেব। তো এখানে একটা চাকু দিয়ে সাইড দিয়ে প্রথমে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে তারপর চৌকো চৌকো শেপের কেটে নেব। তো বন্ধুরা, এই বাঁধাকপির ধোকার রেসিপিটা এতটাই সুস্বাদু হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
এখানে আমি চৌকো শেপের কেটে নিয়েছি। এবার এর থেকে তুলে তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দেব।
কি দারুণ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো ধোকাগুলো খেতেও দারুণ হয়। তো এখানে আমি একে একে ধোকাগুলো সব তুলে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা ধোকা দিয়ে দেবো এর মধ্যে। আমি কিছুটা পরিমাণে ধোকা এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ধোকাগুলো ভেজে নিতে হবে। তো এবার ধোকাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এই একইভাবে বাদবাকি ধোকাগুলো আমি ভেজে তুলে নেব। তো এখানে সব ধোকাগুলো আমি ভেজে নিয়েছি। এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার ফোড়নগুলো আমি ভালো করে ভেজে নেব। তো এখানে হাফ চামচ গোটা জিরে দিয়ে মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা হিং। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে টমেটোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি। এবার একটু নেড়ে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তো এখানে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। তো এখানে কষে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। তো এবার মশলাটা সম্পূর্ণ দিয়ে মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে আবারও কষে নিতে হবে। এখানে আমি মশলাটা ভালো করে কষবো, তার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলার গা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। তো এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। দিয়ে ভালো করে মশলাটা কষবো। তো এখানে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখানে 3 মিনিট মতো আমি মশলাটা কষে নিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব আমি।
বন্ধুরা, আশা করছি এই রেসিপিটাও তোমাদের প্রতিদিনের মতো খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো ঝোলটা এখানে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 মিনিট মতো। এবার বাঁধাকপির যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির ধোকাগুলো দিয়ে আরও 2 মিনিট মতো আমি রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি ওয়েট করব 2 মিনিট। তো 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখো একটা ধোকা কিন্তু আমার ভেঙে যায়নি। এই বাঁধাকপির ধোকাটা খেতে এতটাই সুস্বাদু হয়, তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। তো নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ি। দিয়ে আমি সব উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। তো এখানে আমার তৈরি হয়ে গেছে বাঁধাকপির ধোকা। এখানে এবার একটা পাত্রের উপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।